হ্যালো বন্ধুরা, Motivest for Life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি একটু অন্যরকমের হতে চলেছে। আজকের এই ভিডিওটির মূল বিষয় হলো 1176। হ্যাঁ বন্ধুরা, এটি একটি আশ্চর্যজনক এঞ্জেল নাম্বার। কি এটাই জানেন তো? রীতিমতো এই বিষয়টি নিয়ে আপনারা ইউটিউবে অনেক ভিডিও দেখে ফেলেছেন। সেখানে বলা হয়েছে এই নাম্বারটির চমৎকারিতা সম্পর্কে, কিন্তু আদৌ কি এটা সত্যিই কাজ করে? আর এটা কি আমরা নিজেদের জীবনে প্রয়োগ করে দেখেছি? তাই সব কিছুই বিস্তারিত জানতে এই ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শুরু করার আগে পুরো বিষয়টা জানুন, এই নাম্বার সম্পর্কে, অ্যাকচুয়ালি এই নাম্বারটা কী, কীভাবে কাজ করে, আগে সব জানুন, তারপর পুরো বিষয়টা বোঝার চেষ্টা করুন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি 1176 অর্থাৎ 1176 সংখ্যাটি সম্পর্কে। আসলে এটি কোনো সাধারণ সংখ্যা নয়, বরং এটি একটি আশ্চর্যজনক এঞ্জেল নাম্বার, যা লক্ষ লক্ষ মানুষের জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি এনে দিয়েছে। আর এর ফলাফলগুলো একত্রে বিস্ময়কর, যে আপনিও হয়তো বিশ্বাস করতে পারবেন না। আরেকটি জিনিস, যে এই চমৎকারী সংখ্যা প্রত্যেকের জন্যই কাজ করে, আর এটি সত্যিকারের চমৎকার ঘটায়। তো প্রিয় বন্ধুরা, যদি আপনি আপনার জীবনে হতাশ বা দুঃখী থাকেন, যদি আপনার আর্থিক সমস্যা বারবার সমস্যায় ফেলছে, অনেক দিন ধরে আপনি কোনো কাজে লেগে আছেন কিন্তু সাফল্য পাচ্ছেন না, বা আপনি যেটা চান তা জীবনে অর্জন করতে পারছেন না, তাহলে এই সংখ্যা আপনার জন্য অনেক উপকারী হতে পারে। বন্ধুরা, অন্য ভিডিওতে এটাই বলা হয়েছে যে এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি, কারণ আমি নিজেই এর চমৎকার প্রভাব অনুভব করেছি। আমি বহুদিন ধরে এই চমৎকার সংখ্যা সম্পর্কে আপনাদের জানাতে চেয়েছিলাম এবং আজ সেই শুভ দিন এসেছে। 1176 এঞ্জেল নাম্বারটি এমন একটি ম্যাজিক সংখ্যা যাকে জানার সৌভাগ্য খুব কম মানুষেরই হয়। এই কথাটা আমি আপনাদের বলবো না, আমি বলবো আপনাদের এটাই যে এই সংখ্যাটা আমরা নিজেরাই আগে পরীক্ষা করব, তারপর আমরা বুঝবো যে এটা কতটা সত্য। বাকিটা পরে বলছি, তার আগে এই নম্বর সম্পর্কে বাকিটা জানুন। এই সংখ্যা এতটাই শক্তিশালী যে শুধু উচ্চারণ করলেই মহাবিশ্ব আপনাকে সব কিছু দিতে প্রস্তুত হয়ে যায়। যে জিনিসের জন্য আগামী বছরের পর বছর ধরে অপেক্ষা করেছেন সেটিও আপনি পেতে পারেন। 1176 এই এঞ্জেল নাম্বারটি আপনার সমস্ত ইচ্ছাটা পূর্ণ করবে। তবে এখানে শুধুমাত্র একটাই শর্ত আছে, যে এই সংখ্যার উপর আপনার সম্পূর্ণ বিশ্বাস থাকতে হবে। কাজেই যখন আপনি পুরো বিশ্বাসের সঙ্গে এটি বলবেন, একমাত্র তখনই আপনার মনোবাসনা পূর্ণ হবে। বন্ধুরা, আপনাকে এতটাই বিশ্বাস নিয়ে এটি করতে হবে যেন মনে হয় যে এই নাম্বার আপনার জন্য অবশ্যই কাজ করবে। কারণ আপনি হয়তো নিশ্চয়ই জানেন যে যেখানে বিশ্বাস থাকে না সেখানে কোনো কিছুই ঘটে না। তাই যে কোনো কৌশলে বিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জিনিস। আপনি মনে মনে ধরে নেবেন যে আপনার কাজ ইতিমধ্যে হয়ে গেছে। বন্ধুরা, এবার আপনাকে কিভাবে এই সংখ্যার ব্যবহার করতে হবে তা জানাই। যদিও এটি ব্যবহার করার অনেক উপায় আছে, তবে আমি যেভাবে বলছি সেভাবে যদি আপনি এটি করেন তাহলে আপনার ইচ্ছা খুব দ্রুতই পূর্ণ হবে। সবার প্রথমে আপনাকে একটি সাদা কাগজ নিতে হবে। এরপর আপনাকে একটি পেন নিতে হবে। পেন যে কোনো রঙের হতে পারে, লাল, নীল, সবুজ, কিন্তু কালো পেন বাদে। এবার সেই সাদা কাগজের উপর আপনার ইচ্ছাকে লিখতে হবে যা আপনি ভগবান বা মহাবিশ্বের কাছ থেকে পূর্ণ করাতে চান। প্রিয় বন্ধুরা, এবার আপনার ইচ্ছাটিকে এমনভাবে লিখতে হবে যে যেন আপনার ইচ্ছা ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে। যেমন ধরুন আপনি চাকরি পেয়ে গেছেন, তাহলে লিখবেন আমি চাকরি পেয়ে গেছি, আমি সাকসেস হয়ে গেছি। মনে রাখবেন যে আপনার ইচ্ছা যাই হোক না কেন সেটি যেন বর্তমানকালে লেখা হয়। কাগজে ইচ্ছাটি লেখার পর তারপর নিচে তিনবার লিখবেন thank you universe, thank you universe, thank you universe. এরপর তার নিচে লিখবেন 1176 অর্থাৎ 1176, এবং তার নিচে লিখবেন জয় করলি বাবা। বন্ধুরা, এই জায়গায় আপনি চাইলে আপনি আপনার আরাধ্য ঈশ্বরের নাম লিখতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। যেমন কেউ কৃষ্ণের ভক্ত, কেউ শিবের ভক্ত, তাদের নামও লিখতে পারেন। তারপরে এই কাজটি আপনাকে পূর্ণ বিশ্বাসের সঙ্গে করতে হবে। এবার এগুলো লিখে কাগজটিকে ভাঁজ করে নেবেন। তারপর সেই ভাঁজ করা কাগজটি আপনার বালিশের নিচে রেখে ঘুমাতে চলে যাবেন। তবে যদি কাগজটি আপনি বালিশের নিচে রাখতে না চান তাহলে বিশেষ কোনো সমস্যা নেই। আপনি চাইলে এটিকে আলমারিতে রেখে দিতে পারেন বা আপনার ওয়ালেটে এমন জায়গায় রাখতে পারেন যেখানে আপনার সারাক্ষণ নজর পড়ে। প্রতিদিন কমপক্ষে একবার দুবার সেই কাগজটির দিকে তাকান এবং কল্পনা করুন যে আপনার ইচ্ছা পূর্ণ হয়ে গেছে এবং সেই কারণে আপনি খুব খুশি আছেন। শুধুমাত্র এইটুকুই কাজ আপনাকে করতে হবে। আসলে এই সব কিছু ভগবান, ঈশ্বর, ইউনিভার্স যাই বলুন না কেন, তিনি স্বয়ং নিজেই করেছেন। ইউনিভার্সের একটি সংকেত দিল, তাই এই ভিডিওটি আপনার কাছে এসে পৌঁছেছে এবং আপনার ইচ্ছা খুব শীঘ্রই পূর্ণ হবে। আমি সম্পূর্ণ বিশ্বাস করি এবং আমার পূর্ণ আস্থা আছে যে neem karoli baba আমাদের সব ইচ্ছা পূরণ করবেন। আমি আপনাকে অনুরোধ করব যে আমার কথা মতো একবার যাচাই করে দেখুন, আপনার ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে। কিন্তু এতে একটি শর্ত আছে, আপনাকে পূর্ণ বিশ্বাসের সঙ্গে এটা করতে হবে যে হ্যাঁ, আপনার ইচ্ছা পূর্ণ হয়ে গেছে, আপনার কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এবার বলি বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই এঞ্জেল নাম্বারটি সম্পর্কে জানলেন, কিভাবে সেই নাম্বারটি কাজ করে, কিভাবে ব্যবহার করতে হয়, কি কি করতে হয়, সব কিছুই। আসলে সত্যি বলতে এই নাম্বারটা আমি নিজেও ব্যবহার করিনি, কিন্তু হ্যাঁ, আজ নিজেই এই এঞ্জেল নাম্বারটি আমার সাথে আপনারাও ভিডিওতে বলা সব কিছু মেনে পালন করুন।
তারপর যে ফল পাবেন সেটা প্রত্যেকেই এই ভিডিওটিতে এসে কমেন্ট করে বলবেন যে আসলে সত্যি নাম্বারটা কাজ করে কিনা। তো প্রিয় বন্ধুরা, এই ভিডিওটি বেশি বেশি করে আপনাদের বন্ধুদের সঙ্গে বা আপনাদের পরিবারের সদস্যদের সঙ্গে শেয়ার করুন, যাতে প্রত্যেকেই এই এঞ্জেল নাম্বারটা নিজে নিজের লাইফে একবার মাত্র হলেও প্রয়োগ করতে পারে আর কতটা সত্যতা সেটা যাচাই করতে পারে। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।